তাআলা হুকুম দিছে বিধায় কথা বলতেছি। যদি কানকে হুকুম দিত তাহলে কানে কথা বলতো, আর যদি চোখকে হুকুম দিত তাহলে চোখে কথা বলতো। এটা বড় ধরনের কোনো আশ্চর্য বিষয় না, এটা বড় ধরনের আশ্চর্য কোনো বিষয় না। এই জন্য ভাইরা আমার, চোখও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার কাছে আমানত, হাতও আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত, জবানও আমার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত। এই আমানতের যথাযথ প্রয়োগ করা, আমানতের খেয়ানত না করা, আমানতের কি না করা, খেয়ানত না করা। তাহলে দুই নম্বর কি বলছিলাম? অঙ্গ প্রত্যঙ্গের আমানতের কি করা, খেয়ানত না করা। এক নম্বর বলছিলাম আমানতের কি করা, খেয়ানত না করা। এক নম্বর বলছিলাম আল আমানাতু ফিল ইবাদা, ইবাদতের মধ্যে যেন কি না হয়, আমানতের খেয়ানত না হয়। দ্বিতীয় নম্বর বললাম অঙ্গ প্রত্যঙ্গের আমানতের মধ্যে যেন কি না হয়, খেয়ানত না হয়। তৃতীয় নম্বর আল আমানাতু ফিল ওয়াদা, মানুষ আমার কাছে কোনো জিনিস গচ্ছিত রাখছেন, মানুষ আমার কাছে কোনো জিনিস আমানতদারি হিসেবে রাখছেন যে তুমি আমার ঘড়িটা রাখো, আমার মোবাইলটা রাখো, ওই জিনিসটা যথাযথভাবে কি রাখা, সংরক্ষণ করা, যত্ন করে রাখা, ওটা যেন আপনি ব্যবহার না করা, ইউজ না করা। আপনাকে একজন একটা মোবাইল দিছে, ওই মোবাইলটা আমাকে দিছে যেহেতু আমি একটু ইউজ করি, বা আপনার কাছে কেউ একটা ঘড়ি দিছে, ওই ঘড়িটা আপনার কাছে দিছে বিধে আপনি ইউজ করতেছেন, না না না, এটা হলো আমানতের খেয়ানত। এটা কি? আমানতের খেয়ানত। এইভাবে আপনাকে কেউ টাকা জমা রাখতে দিছে, আপনি ওই টাকা খরচ করে বসলেন, হবে নাকি? কি বলেন হুজুর, আমার কাছে আসলে আমি দিয়ে দিব না, না না, হবে না। যেই টাকাটা আপনার কাছে দিছে ওই টাকাটাই আপনাকে দিতে হবে। যেই রকম টাকা আপনাকে দিছে সেই রকম টাকাটাই ওনার কাছে পৌঁছা, এটাই হলো আমানত। আপনি ওখান থেকে এক হাজার টাকা দিছে, আপনি এক হাজার টাকা নোটটা খরচ করে ফেললেন, পরবর্তী সময় আসছে আপনি দুইটা পাঁচশো টাকা দিলেন, এটা আমানতের খেয়ানত। কথা বুঝে আসছে? আমরা করি করি না, কি বলেন, করি করি না। এরপরে একটা কথা বলি, দেখেন আমাদের সমাজে মানুষ আমাদের কাছে কর্জ নেওয়ার জন্য আসে, যখন কর্জ দেওয়া হয় আর কর্জগুলো যখন তার কাছে উসুল করতে যাওয়া হয় তখন ওনার কাছে ভিক্ষুক হয়ে যাওয়া লাগে। কি বলেন, বুঝুন না মনে হয়? তখন ওনার কাছে ভিক্ষুক হয়ে যাওয়া লাগে যে আমি একজন ভিক্ষুক, তার কাছে কর্জটা কি করতেছি, ওনার কাছে পৌঁছে দেওয়া, এটাই হলো আমানতদারি যথাযথ রক্ষা করা। চতুর্থ নম্বর আল আমানাতু ফিল আমিল। আমরা অনেকেই কাজ কারবার করি, অনেকেই দোকানে চাকরি করি, অনেকেই কর্মচারী হিসাবে বিভিন্ন অফিস অফিসে চাকরি করি। আমাদের কিছু বিষয় খেয়াল করতে হবে। আমরা যারা কর্মচারী আছি সবসময় লক্ষ্য করব, আমার ডিউটি যদি আট ঘন্টা হয় তাহলে সেক্ষেত্রে আমি খেয়াল করব আমার আট ঘন্টায় এর মাঝখানে যদি আমাকে নামাজ পড়ার সুযোগ দেয় মালিক, বা যতটুকু সময় আমাকে দিবে এই সময় ছাড়া অন্য কোনো সময় যেন আমি খেয়ালত না করি, এই সময় ছাড়া অন্য কোনো সময় যেন আমি নষ্ট না করি। যদি নষ্ট করি তাহলে আমি আমার।